আমি সারা জীবনে যতগুলো বক্তব্য শুনেছি, বিলিভ মি, খুব ইম্পর্টেন্ট। আজকে নোবেল যে বক্তব্যটা দিয়েছে, আমার মনে হয় আজ থেকে হাজার বছর পরেও এই বক্তব্যটা দুনিয়ার সবচেয়ে সেরা একটা বক্তব্য হিসাবে স্থান পাবে।
আমি তো গর্ব করে বলতে পারি, আমরা ইনশাল্লাহ অনেস্ট, এক টাকা আমরা কখনো কারো খাই না, এটা গ্যারান্টি দিয়ে বলতেছি। একটা টাকা অবৈধ ইনশাল্লাহ আমাদের পরিবারে ঢুকে নেই এখন পর্যন্ত ইনশাল্লাহ। এটা আমাদের চ্যালেঞ্জ, এটা আমরা গর্ব করি। বহুত স্কোপ এসছে, বহুত স্কোপ, তারপরে আমরা দেখি না, ওগুলো আমাদের ওই লোভটা তো থাকতে হবে, ভিতর থেকে আসে না, ওই থেকে আসবে ওই লোভ। আমাদের মা বাবা ওইভাবে বড় করছে আমাদেরকে, আমাদের ভিতরে যে আল্লাহ তাআলা যেটা দিবে আমরা এটা দিয়ে খুশি। আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ বাড়িয়ে দিচ্ছে। একসময় না খেয়েছিলাম, এখন আলহামদুলিল্লাহ যেটা রাখছে যথেষ্ট ভালো, আলহামদুলিল্লাহ, যে হালতে থাকে আলহামদুলিল্লাহ। গ্রামের মতো জায়গায় যেখানে মানে বিসিএস ক্যাডার হচ্ছে ওই সময় স্বপ্নের মতো, সেই জায়গা থেকে একই বাড়িতে তিন ভাই বোন তিনজনে বিসিএস ক্যাডার। এটা আমি কিন্তু আত্মপ্রচারণা করতেছি না, দয়া করে এটা ওইভাবে নেবেন না। আমি জাস্ট ব্যাপারটা বলছি যে আল্লাহর উপর যদি কেউ ভরসা করে তাহলে তার অবস্থাটা কি হইতে পারে। মা বাবা যদি চোখের পানি ফেলে দোয়া করে, ওই সন্তানের জন্য আর কিছু লাগবে না, ইহকাল তো ইনশাল্লাহ কামিয়াব, আল্লাহ ছাড়া পরকাল নাজাতের ওসিলা। রাতের বেলা এক গ্লাস পানিতে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মেথি আর এক চামচ মধু, রাতেও মিশাতে পারেন মধুটা, মধুটা চাইলে সকালবেলা মিশাতে পারেন। এই যে ভিজিয়ে রেখে সকালবেলা পান করলেন, মধুর মধ্যে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, ইনস্ট্যান্ট আপনাকে ব্রেইনের মধ্যে এনার্জি দিবে। তার মানে জিন্দেগিটা আমাদেরকে এমন ভাবে পার করতে হবে যেন ইনশাআল্লাহ আমরা পরকালে সফল হতে পারি। তার মানে কি দুনিয়া লাগবে না নাকি? দুনিয়া লাগবে কি না? আচ্ছা, দুনিয়া যে লাগবে সেটা আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রথমেই বলতেছে যে দুনিয়াবি কল্যাণ দাও আমাদেরকে, আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিচ্ছে দোয়া। তো দুনিয়ায় কিভাবে চললে পরে ইনশাআল্লাহ পরকালে আমরা নাজাতের ওসিলা হবে, জান্নাতের পথটা সুগম হবে এবং এটার বাই প্রোডাক্ট হিসেবে আমরা দুনিয়া সফল হয়ে যাব। এর কিছু উৎকৃষ্ট উদাহরণ পবিত্র কোরআনের লোকমান সূরা আপনি পাবেন। লোকমান আলাইহিস সালাম ওনার সন্তানদেরকে উপদেশ বাণী দিয়েছেন কিছু, এগুলো আল্লাহ তাআলা একদম কোট করে পবিত্র কোরআনে নাজিল করেছেন। আমি খুব সংক্ষেপে বলছি, মোটা দাগে সাতটা উপদেশ দিয়েছেন, আরো কিছু ছিল, আমি সাতটার কথা বলছি। প্রথম কথা, নামাজ কায়েম করতে হবে। দুই নাম্বার, সৎ কাজ করতে হবে। তিন নাম্বার, অসৎ কাজে বাধা দিতে হবে বা নিরুৎসাহিত করতে হবে। চার নাম্বার, বিপদে ধৈর্য ধরতে হবে। পাঁচ নাম্বার, অহংকার বশত কাউকে অবজ্ঞা করা যাবে না। ছয় নাম্বার, গর্ব অহংকার বশত দাপট নিয়ে মাটিতে পা ফেলা যাবে না। নাম্বার সেভেন, অশালীন আচরণ করা যাবে না, চলাফেরায় শালীনতা বজায় রাখতে হবে। আচ্ছা, এক নাম্বার হচ্ছে নামাজ কায়েমের কথা বলেছে, তাই তো? আমরা মমিন বান্দা বান্দিদের জন্য এক নাম্বার ফরজ ইবাদত হচ্ছে পৃথিবীতে নামাজ। নামাজ পড়তেই হবে আপনাকে, যে হালতে থাকেন আপনাকে নামাজ পড়তে হবে। তো নামাজ পড়লে কি লাভটা কি আল্লাহর নাকি?
লাভ আমাদের নিজেরই। মেডিকেল সায়েন্স এসে বলছে, যখন আমরা নামাজে দাঁড়াই, একাগ্র চিত্তে যখন নামাজ পড়ি, তখন আমাদের ব্রেইন থেকে নির্দিষ্ট লেভেলে ডোপামিন এবং সেরাটোনিন হরমোন রিলিজ হতে থাকে। আমাদের সারাদিনের এই যে কর্মব্যস্ত জীবন, আমাদের কত দুশ্চিন্তা, হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস, এগুলো কমতে থাকে যখন একজন বান্দা সহিভাবে নামাজ পড়ে। বিজ্ঞানীরা প্রমাণ করছে, যখন আপনি রুকুতে যাবেন, সেজদায় যাবেন, আপনার ব্লাড সার্কুলেশনটা এমন ভাবে ব্রেনের মধ্যে যায়, আপনি শীতল হয়ে যান, আপনার স্ট্রেস আল্লাহর মতো কমতে থাকে। যদি ঠিক মতো নামাজ আদায় করেন, আপনার শরীরের বিভিন্ন, বলে না অনেকে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, ব্যথাগুলো থাকবে না। বিভিন্ন রকমের আর্থ্রাইটিক পেইন থেকে আপনাকে রিলিফ পাবেন আপনি ইনশাআল্লাহ। হার্টের যে সিস্টোলিক ডায়াস্টোলিক ব্লাড প্রেশার আছে, এটা কন্ট্রোলে থাকবে। আপনার ব্লাডের মধ্যে গ্লুকোজ লেভেল কন্ট্রোলে থাকবে। এটা বিজ্ঞানীরা বলছে, আমি বলছি না। তো লাভটা কিন্তু আলটিমেটলি আমারই, কিন্তু আমাদের নিয়তটা ঠিক রাখতে হবে। আমাদের নিয়ত থাকবে আল্লাহকে রাজি খুশির জন্য করছি, ঠিক কি না? এটা আমাদেরকে করতেই হবে। তো অনেকে বলে যে স্যার নামাজে দাঁড়াই মনোযোগ আসে না, দুশ্চিন্তা, যত রকমের চিন্তা এসে নামাজের সময় এসে চেপে ধরে, মনে হয় চিন্তার জটগুলো খুলতে থাকে নামাজে দাঁড়াইলে। রুকুতে গেলে চিন্তা করতেছে পরীক্ষা কিভাবে ভালো করা যাবে, ব্যবসায়ী চিন্তা করতেছে ওই জায়গায় ঋণ আছে, ঋণটা কিভাবে শোধ করা যাবে, এইটা প্রক্রিয়া অবলম্বন করলে মনে হয় আমার ব্যবসাটা লাভজনক হবে, এই চিন্তাগুলো আসে না। নামাজে দাঁড়াইলে শয়তান এই চিন্তাগুলো দেয়। তো নামাজে আপনি মনোযোগ বাড়াতে যাচ্ছেন, আবার অনেকে এটাও বলে যে সেজদায় গিয়ে কতদিন হয়েছে চোখের পানি আসে না। চোখের পানি কোথা থেকে আসবে? গোপন গুনায় যারা লিপ্ত, চোখের পানি আসা সম্ভব না, এত সহজ না ব্যাপারটা। আপনার মন যা চাচ্ছে তাই করছেন, আল্লাহকে তোয়াক্কা করছেন না, আল্লাহকে বুড়ো আঙ্গুল দিয়ে আপনি প্রতিনিয়ত শয়তানের দাসত্ব করছেন, আবার বলছেন যে চোখে কেন পানি আসে না? আপনি তো একটা সুযোগ হাতছাড়া করেন না, গোপন গুনাহ করার আপনার স্কোপ হলে প্রতিটা গুনাহ আপনি করছেন, আবার বলেন যে আমার চোখে কেন পানি আসে না? কার সাথে ফাঁকি ঝুঁকি? আল্লাহকে ফাঁকি দেওয়ার কোন স্কোপ আছে? পাথরের মধ্যে যদি সরিষা দানা পরিমাণ করে কিছু লুকিয়ে থাকে, সেটাও আল্লাহ তাআলা উন্মোচন করবেন পরকালে, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে। তো তার সাথে ফাঁকি ঝুঁকি চলে না। মনটাকে আগে পবিত্র করেন, সৎ করেন, গোপন গুনাহ ছেড়ে দেন। যত সুযোগ আসুক গোপন গুনাহ করবেন, নামাজে মনোযোগ আসবে না। নামাজ থেকে যে বেনিফিট ইহকালও পাবেন না, পরকালও পাবেন না। নামাজ আমরা কেন পড়ছি বেসিক্যালি? এটা দেখেন তো, আমরা আমাদের বাপ দাদারা নামাজ পড়ছিল মুসলিম ধর্মে, আমাদের এই ধর্মে গ্রহণ করছে আমরা ইসলাম, আমাদের যে পরিবার মুসলিম ছিল বলেই আমরা আজকে মুসলিম। আপনি চিন্তা করেন, আপনি কতটুকু চিন্তা করেছেন আল্লাহ নিয়ে, রসুল নিয়ে, পবিত্র কোরআন নিয়ে কতটুকু আমরা চিন্তা করি? যদি সত্যি আমাদের আল্লাহর ভীতিটা থাকতো তাহলে কি আমরা গোপন গুনাহ করতাম? আজকে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। দয়া করে গোপন গুনাহ ছেড়ে দেন, নাহলে এমন ভয়াবহ অবস্থা বিরাজ করবে, মানে জাস্ট হেল্প, দুনিয়াও শেষ আখিরাতও শেষ। আল্লাহকে যদি হারান, এর থেকে বড় লস আর আমাদের জন্য কোনো কিছু হতে পারে? সব থেকে বিগেস্ট লস, আল্লাহর সাথে আমার সম্পর্ক নাই, তাহলে কার সাথে আমার সম্পর্ক? আমাদেরকে বলে যে কতদিন হয়েছে গোপন পাপে লিপ্ত, ছাড়তে পারছি না, অসহায়, ব্রেইন কাজ করে না, চুল পড়ে যাচ্ছে, চেহারায় উজ্জ্বলতা নাই, নুরানি ভাবটা নাই, নামাজে গেলে মনোযোগ নাই, আর্থিক অসচ্ছলতা, চাকরি করলে চাকরিতে মনোযোগ নেই, লেখাপড়া করছি কোনো কিছু মনে থাকে না, কালকে এসে পড়লাম আজকে পরীক্ষা পরীক্ষা পড়া ভুলে যাচ্ছে, পরিবারগুলো টিকছে না, সার্বিকভাবে loss loss loss, huge loss. সাময়িক এই মনের খায়েশ মেটানোর জন্য দয়া করে এগুলো ছেড়ে যান, গোপন ইবাদত করেন, আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারছেন আমার? গোপন ইবাদতের খুবই প্রয়োজন আছে। আল্লাহকে যদি চান গোপন ইবাদত করতে হবে। তো অনেকে বলে যে কিভাবে গোপন গুনাহটা ছাড়বো? চোখের হেফাজত করতে হবে, এক নাম্বার। চোখ দিয়ে খারাপ কিছু দেখা যাবে না, অন্তর দিয়ে খারাপ কোনো কিছু কল্পনা করা যাবে না। তো অনেকে বলে এরকম যে একবার তো দেখার হুকুমাত দেওয়াই আছে, দ্বিতীয়বার না দেখলেই তো হলো। তো একবার এমন ভাবে দেখে অপলক দৃষ্টিতে, দৃষ্টি আর নামে না, এইভাবে দেখতে বলছে আল্লাহর সাথে ফাজলামি চলবে না। ভুলে যদি একবার কোনো ভাবে যদি আমি যেটা আমার অপোজিট সেক্সের প্রতি যদি চোখ পড়ে যায়, চোখটা নামাতে হবে। কথা কি বোঝা যাচ্ছে ক্লিয়ার? দৃষ্টি অবনমন করতে হবে, এটা খুব জরুরি। আল্লাহর সাথে ফাজলামি চলে না। এটা আপনার অন্তরে কি চলছে আপনার থেকে বেশি ভালো যে জানে তিনি আমার আল্লাহ। কথাটা কি বুঝতে পারছেন? খুবই জরুরি ব্যাপার। তো নামাজ পড়লে পড়ার মতো পড়তে হবে, তাহলেই আপনি এখান থেকে বেনিফিট পাবেন। দুই নাম্বার যে উপদেশ দিয়েছেন, সৎ কাজ করো, সৎ কাজ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, উনি বলতেছেন যে তোমাদের সামনে এখন একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করে। আমার যেগুলো কথা বলবো বেশিরভাগই আপনাদের জানা, কিন্তু জাস্ট রিক্যাপিচুলেট করা আর কি, অন্য কিছু না। তো একজন সাহাব একজন আসবে তোমাদের সামনে, সাহাবীদেরকে বলতেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি ব্যক্তি আসবে। সবার তো মাথা নষ্ট, কে জান্নাতি ব্যক্তি দেখতে হবে। দেখতেছে এক আনসারি সাহাবী দরজা দিয়ে প্রবেশ করলো। ভালো কথা। দ্বিতীয় দিন বললো একই কাজ। দ্বিতীয় দিন সাহাবীদেরকে নিয়ে বসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি বলতেছেন আজকেও তোমাদের সামনে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে। সবাই তো আরো উৎফুল্ল যে আজকে নতুন কাউকে দেখবো। দেখতেছে গতকালকে যার কথা বলেছিল আজকে ওই ওনার কথা। তৃতীয় দিন একই ঘটনা, ওই একই ব্যক্তি। সবাই বলতেছে কি এমন আমল আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে জান্নাতি, দেখতে হবে আমাদেরকে। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনাকে গিয়ে বললেন, ভাই আমার বাবার সাথে একটু অভিমান হয়েছে, আমি আপনার বাসায় কিছুদিন থাকতে চাই। তো উনি বলল যে ঠিক আছে, সমস্যা নেই, আমার বাসায় আসেন আপনি। তো আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনাকে অবজার্ভ করতেছে কি ইবাদত করে, রাতের বেলা উনি ঘুমাচ্ছেন না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কি ইবাদত করে দেখি, চোখ বন্ধ করে আছে কিন্তু চোখ খোলা, মানে দেখতেছে কোন নফল ইবাদত নাই, তাহাজ্জুদ নাই, ফরজ নামাজটা পড়লো, ভাবতেছে যে দিনের বেলা তো অবশ্যই রোজা রাখবে, রোজাও রাখলো না, কোনো নফল রোজা নাই। কয়েকদিন ভেবে গেল যে এক্সট্রা কোনো ইবাদত নাই, শুধুমাত্র নামাজ পড়তো আর হঠাৎ একটু নফল ইবাদত। পরে উনি বাধ্য হয়ে বলেই ফেললেন ওনাকে যে ভাই দেখেন, আসল ঘটনা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন আপনাকে জান্নাতি ঘোষণা করছেন, তো আমি তো আপনার মধ্যে স্পেশাল কোনো আমল লক্ষ্য করলাম না, কি এমন আমল আপনি করেন যেটার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতি ঘোষণা করছেন? তো উনি বলতেছে ভাই আপনি তুমি যেটা দেখছো ভাই এটাই আমার আমল। বলতেছে না অবশ্যই কিছু আছে। তখন উনি বলতেছে যে হ্যাঁ এটা হতে পারে, আমি জানি না, আমার মধ্যে এটা কাজ করে যে অপর কোনো মুসলিম ভাইয়ের প্রতি আমার মনে কোনো হিংসা বা বিদ্বেষ জায়গা নেয় না। আল্লাহ তাআলা যখন কোনো নিয়ামত আমার অপর কোনো মুসলিম ভাইকে দিয়ে দেয়, আমার ভিতরে কোনো হিংসা জন্মায় না এবং আমি কারো গীবত করি না। চিন্তা করেন, চিন্তা করছেন কি ওনাদের অন্তরের আত্মার মানে পরিশুদ্ধির ব্যাপারটা কতটা ছিল। তখন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ওনাকে বললেন যে এটাই তো সেই জায়গা যেটা আমাদের নাগালের বাইরে। এখন আমরা যে দৃশ্যমান ইবাদতগুলো, বাহ্যিক যে ইবাদতগুলো, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, এগুলো তো অবশ্যই করবো, করতেই হবে, কিন্তু অন্তরটা পরিশুদ্ধ করতে হবে। হিংসার জায়গা দিবেন না দয়া করে। অন্য কারো আপনার হয়তো বা ক্লাসমেট, আপনার কলিগ, পাশের বাড়ির ছেলেটা বা মেয়েটা বড় কিছু করছে, ভালো কিছু করছে, খুশি হয়ে যান, আলহামদুলিল্লাহ বলেন, মন থেকে আসতে হবে এটা। আল্লাহ তাআলা আপনার উপর রাজি খুশি হয়ে আপনাকে নিয়ামতে বাড়াই দিয়ে ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন? মনের ভিতরে হিংসামি রাখেন না, এগুলো থেকে শেখার আছে, হিংসামি রাখবেন না, আল্লাহ খুশি হয়ে যাবে। আর একটা কাজ করবেন, যদি সম্ভব হয় বাড়ির আশেপাশে যদি কবরস্থান থাকে, কবরস্থানে গিয়ে মাঝে মাঝে একটু জাস্ট দাঁড়ায় থাকবেন, দেখবেন যে আপনার সাথেই হয়তো চলেছে ফিরেছে, দেখেছেন ছোটবেলা থেকে, তারা আজকে কবরে শুয়ে আছে। আপনি আজকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছে, আপনাকে কত নিয়ামত দিয়েছে, আপনি আজকে ওখানে থাকতে পারতেন, কারণ মৃত্যুর কোনো গ্যারান্টি নেই কখন আপনি মারা যাবেন। দেখবেন যে দুনিয়াবি আসক্তি ইনশাআল্লাহ অনেকটা কমে আসবে, মনটা সফট হবে। সত্যি বলছি, এটা একটু করে দেখেন, বাড়ির আশেপাশে মানে আপনার পরিচিত যে কবরস্থান সেখানে যাবেন, মাঝে মাঝে যাবেন, সকালবেলা ভোরবেলা গেলে বেশি ভালো হয়। তিন নাম্বার যে উপদেশ দিয়েছিলেন লোকমান আলাইহিস সালাম, যে অসৎ কাজে বাধা দাও বা নিষেধ করো বা নিরুৎসাহিত করো। আমাদের কি চোখের সামনে কোনো অসৎ কাজ হয় না? আজকে তো আমরা ডিসেবল, আমি বলবো গাজায় যে নৃশংস হত্যাযজ্ঞ চলছে, আমরা কি করছি, আমরা কি করছি নাকি চিন্তা করেন। এমন একটা ভাবে ওইখানে হত্যাযজ্ঞটা চলছে, এখন আমাদেরকে এটা ইউজ টু করে দিয়েছে, মনে হচ্ছে একটা নিত্যদিনের কাজ, আমাদের কোনো ভ্রুক্ষেপও নাই, আমাদের মধ্যে কোনো ওই ইমানি তাকাজা নাই যে কি করতে হবে সেটা আমরা জানি না। সত্যি বলছি, একটু মন থেকে দোয়া করেন, অন্তত দোয়াটা করেন, পারলে কিছু ফান্ড, আপনার যতটুকু ক্যাপাসিটি আছে এই ফান্ডটা ওই ওইখানে পাঠানোর ব্যবস্থা করেন, চেষ্টা করেন।
ক্যাপাসিটির মধ্যে আছে এমন কোন অসৎ কাজ আপনাদের সামনে হয় না? তিনজন বন্ধু, দুইজন বন্ধু, তিনজন কলিগ গল্প করলে অপর একজনকে নিয়ে গল্প হয়, কি হয় ওনার কি মানে প্রশংসা করা হয় নাকি? হ্যাঁ, তিন চারজন যখন গল্প করি অন্য কাউকে নিয়ে গল্প করলে ওনার প্রশংসা করি, আমরা ভালো ভালো আলোচনা করি, হয় সমালোচনা, গীবত। এরকম যদি চোখের সামনে হয়, খুব মনোযোগ দিয়ে শুনেন কথাটা, চোখের সামনে আপনার সামনে দুই তিনজন বসে গল্প করতেছেন, অন্য কাউকে নিয়ে গীবত সমালোচনা হলে ভদ্রভাবে সেখান থেকে উঠে আসবেন আল্লাহকে খুশির জন্য, অথবা পারলে ভদ্রভাবে তাদেরকে বলবেন যে ভাই আমরা অপর ভাই বা বোনকে নিয়ে কোনো খারাপ আলোচনা না করি। এই যে আপনি উঠে আসলেন, কয়েকদিন এভাবে করলে অন্যরা বুঝে যাবে যে এ তো এটা পছন্দ করে না, আপনার সামনে এটা হবে না। আমরা সবাই যদি এই প্র্যাকটিসটা করতে পারি, আর থাকবে সমালোচনা গীবত থাকবে, উঠে যাবে। কত সুন্দর হবে দুনিয়াটা, চিন্তা করেন।